নমস্কার। আজ আমি আমার একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম যুদ্ধ থামল না। কালের অঙ্গনে বাঘের ঘ্রাণ, মানবতার হৃদয়ে পরপারের ছায়াচর ত্রাস। শিশিরের চলাফেরা কাঁচে শোনা যায় সমুদ্রের কণ্ঠস্বর। বিরামহীন সম্প্রীতির পথ সূর্যের রঙের মতো গভীর। অজানা নির্দিষ্ট পথে হৃদয়ের আঁখি কথা বলে। মোদের গেহ অক্রুর ঘাট, মেহনতি মানুষের অমর লিখন যাচনা করে ফুলের মতো ধান ক্ষেত। অসীম উষা ত্রিকালদর্শী ধানের নির্জন সিঁড়ি, ধূসর সিন্ধুর পার, আঁকাবাঁকা দুলোক ফসলের কালে নাঙল চলেছে মাঠে। অপরিমেয় যুগের ধূলিতল, ঘুমোক আগুন, দৃপ্ততর সৃজন, ভাঁজ খোলা মরুভূমি, গলমান অন্ধকার, পুরানো পথরেখা মসৃণ। নমস্কার।